চট্টগ্রাম টেস্টের আগে সকালে অনুশীলন করেছে বাংলাদেশ দল। দুপুরে 2টা থেকে অনুশীলন করবে জিম্বাবুয়ে। কাল থেকে শুরু হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। সকাল 10টায় বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট শহীদ মতিউর রহমান স্টেডিয়ামে শুরু হয় অনুশীলন। স্ট্রেচিং পর্ব শেষে শুরু হয় নেট সেশন। লম্বা সময় ধরে চলে শান্ত মুশফিকদের ব্যাটিং অনুশীলন। বলে গতির ঝড় তোলেন হাসান মাহমুদ, তানজিম সাকিবরা। স্পিন ট্র্যাকে ছিলেন মিরাজ, তাইজুল, তানভীর। শিষ্যদের ব্যাটিং টিপস ও অনুশীলন পর্যবেক্ষণে ব্যস্ত সময় পার করতে দেখা যায় হেড কোচ ফিল সিমন্স ও সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনদের। স্পিনারদের নিয়ে কাজ করেন কোচ সোহেল ইসলাম। চট্টগ্রামে বরাবরের মতো এবারও বানানো হয়েছে ব্যাটিং উইকেট। এই টেস্টের জন্য ডাক পেয়েছেন ওপেনার এনামুল বিজয়। নেওয়া হয়েছে বাড়তি স্পিনার তানভীর ইসলামকে। অনুশীলন পরবর্তী সংবাদ সম্মেলনে এসে হেড কোচ ফিল সিমন্স বলেন, চট্টগ্রাম টেস্টে ইতিবাচক মানসিকতা নিয়ে খেলবে টাইগাররা।
আমরা পজিটিভ ক্রিকেট খেলতে চাই। আমরা জানি আমাদের কি করা উচিত। আগের টেস্টে ছেলেরা অপ্রত্যাশিতভাবে উইকেট ছুড়ে দিয়ে এসেছে। আমাদের মধ্যে সেই বিষয়গুলো নিয়ে আলোচনাও হয়েছে। সবাইকে নিজেদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা ঘুরে দাঁড়াতে চাই।